দিয়ে একজন মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচালেন রানাঘাটের এক সিভিক ভলেন্টিয়ার। রক্তদানের সার্থকতা, মূল্যবোধ ও মানবিকতা হয়তো এই কোটেশনের মর্যাদা রাখলেন রানাঘাট পুলিশ জেলার টিম সানিরাজের রানাঘাটের এক ট্রাফিক সিভিক ভলেন্টিয়ার। একজন মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচালেন রানাঘাটের এক সিভিক। এইভাবেই বেঁচে থাক মানবতা। সিভিক নিয়ে নানা সময় নানা অভিযোগ থাকে অনেকেরই। এর আগেও একজন যুবকের প্রাণ বাঁচাতে এগিয়ে এসেছিলেন সিভিক পুলিশ। আজ আবারও রানাঘাটের সিভিকের উদার মানবতা পরিচয় মিলল। গতকাল রানাঘাটের হবিবপুর এলাকার একজন 55 বছরের মহিলাকে হসপিটালে নিয়ে যাচ্ছিল, তখন 12 নং জাতীয় সড়কের ট্রাফিকের ডিউটি করছিল রানাঘাটের বাপ্পা বিশ্বাস নামে এক সিভিক। এলাকায় পরিচিত ওই মহিলার পরিবারকে জিজ্ঞাসা করে কি হয়েছে, তখন সে জানতে পারে ও পজিটিভ রক্ত দরকার, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। সে কথা শোনার পর রানাঘাট মহকুমা হাসপাতালে ছুটে যায় সিভিক পুলিশ বাপ্পা বিশ্বাস। সেখানে গিয়ে রক্ত দান করে প্রাথমিকভাবে ওই মহিলার প্রাণ বাঁচায়।
বলছি, কালকে কি ঘটনা হয়েছিল?
কালকে ওই চুন্নি ব্রিজের ওপর ডিউটি করছিলাম, তখন ওখান থেকে একটা অসুস্থ মহিলাকে নিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছিলো। বলে কী হয়েছে, তা জিজ্ঞাসা করাতেই বলছে রক্ত লাগবে। তা রক্ত লাগবে, তখন বললো রক্ত পাচ্ছি না, ঠিক আছে। তখন বলে কী গ্রুপের, তখন ও বললো ও পজিটিভ রক্ত। তখন বললো ঠিক আছে আমি দেবো বলে সেই রক্ত দিতে হসপিটালে গিয়েছিলাম।
আচ্ছা, মহিলাটা কি আপনার পরিচিত?
হ্যাঁ, আমার পরিচিত, পাড়ায় বাড়ি।
আচ্ছা, কেমন লাগছে রক্তদান করলেন এবং একজন মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচালেন, কেমন লাগছে?
একটা মানুষকে তো প্রাণ বাঁচাতে গেলে, প্রাণ বাঁচিয়ে তো নিজেকে ভালো, মানে ভালো লাগবে যদি।
আচ্ছা, ওই মহিলার বাড়ি কোথায়?
আমাদের পাড়ায়, হবিবপুর।
হবিবপুর। বয়স কত হবে?
বয়স ওই 55, 50, 55, 60।
রক্তদান কোথায় করলেন? রানাঘাট হসপিটালে?
রানাঘাট হসপিটালে।
আচ্ছা, আপনার নাম?
বাপ্পা বিশ্বাস।
সিভিক পুলিশ বাপ্পা বিশ্বাসের এই মানবতার জন্য আমরা Barta kalyani-র পরিবার তাকে কুর্নিশ জানাই।